আপনি যখন মসজিদে ইমাম নির্বাচন করার সময় কত পরীক্ষা নিরীক্ষা করেন এই ব্যক্তি কেমন এই নামাজ পড়ার যোগ্যতা রাখি কি কী রাখে না তার বাড়ির অবস্থাকে ঘরের অবস্থাকে ব্যক্তিগত আমল কী আপনি এত ইন্টারভিউ নেন একজন ইমামকে নির্ধারণ করার জন্য ইমাম শাহ অর্থ নেতা মসজিদের ইমাম নেতাকে নির্বাচন করার জন্য আপনি এত পরীক্ষা নিরীক্ষা করেছেন আর রাষ্ট্রের নেতাকে নির্বাচিত করার সময় আপনার কি পরীক্ষা ছিল আপনার কি ইন্টারভিউ ছিল কিচ্ছু না ইমাম পিছনে হাজারো গাজাখোর মতখোর হাজারো খারাপ লোকগুলি নামাজ পড়ে কিন্তু সে কি বলে মুক্তানি কি বলে আমি খারাপ হই হই ইমাম সাহেব ভালো হতে হবে কি বলে কি বলে না কি বলে আমি খারাপ হই হই ইমাম সাহেব তা তুমি এই কথা কেন বলো না আমি খারাপ হই হই আমার এমপি ভালো হতে হবে আমি খারাপ হই হই আমার মিনিস্টার ভালো হতে হবে আমি খারাপ হই হই আমার প্রেসিডেন্ট ভালো হতে হবে আমার প্রাইম মিনিস্টার ভালো হতে হবে আচ্ছা তুমি কি বলো রাষ্ট্র নির্বাচন করার সময় তাহলে আমি যেই পরিমাণে খারাপ আমার এমপি তার চেয়ে বেশি খারাপ হতে হবে আমি সেই পরিমাণের চোর আমার এমপি তার চেয়ে বড় চোর হতে হবে আমি যত বড় ডাকাত আমার এমনি তার বড় ডাকাত হতে হবে এর জন্য তো রসগোল্লা হয়ে গেছে গোল্লা হয়ে গেছে সব আসো এই যুদ্ধ অবতীর্ণ হয়েছে এই যুদ্ধ বিজয় অর্জন করতে হবে ইনশাআল্লাহ নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের আজকের থেকে ইনশাআল্লাহ সময় ব্যয় করবো অর্থ ব্যয় করব হাজারো মানুষ এখানে আছেন যারা চব্বিশটা ঘন্টা সময় ঘুমের সময় টেনশন করে যুদ্ধ অবতীর্ণ হতে যাচ্ছি এটা ভোট যুদ্ধ যুদ্ধটা হবে কাদের সাথে যারা গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চায় যারা সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চায় যারা কমিউনিজম প্রতিষ্ঠিত করতে চায় তাদের মোকাবেলা যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় তাদের সাথে যুদ্ধ শুরু হয়ে যাবে কথা ঠিক না এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করবো একজন যোদ্ধার কাজটা কি একজন যোদ্ধার কাজ হলো সর্বোচ্চ চেষ্টার ভিত্তিতে বিজয় অর্জন করা একজন যোদ্ধার এর বাহিরে দ্বিতীয় কোন টার্গেট থাকতে পারে না আমাদেরকে টার্গেট নিতে হবে তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ এর মতো তারেক বিন জিয়াদ রহমাতুল্লা আলাই স্পেনে যাওয়ার পরে তারেক বিন জিয়াদ পাহাড়ের কিনারা যাওয়ার পরে তিনি বলেছিলেন এই আমি সমস্ত নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছি এখন আর পাড়ি দেওয়ার কোনো মাধ্যম নাই সব নৌকা শেষ এখন তোমাদের সামনে পথ দুইটা হয়তো নদীর মধ্যে ঝাঁপ দিয়ে কাপুরুষের মতো মারা যাবে অথবা বীরের মতো যুদ্ধ করে বিজয় অর্জন করবে এর বাহিরে হয়তো নদীর মধ্যে ঝাঁপ দাও অথবা লড়তে থাকো পথ দুইটা এর বাহিরে কোনো পথ নেই মুজাহিদরা কাপুরুষের মতো নদীর মধ্যে ঝাঁপ দেন নেই তারা বীরের মতো লড়াই করে স্পেনকে দখল করেছিলেন স্পেনকে বিজয় করেছিলেন আপনারা জানেন মোহাম্মদ বিন আপনার মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিলেন এক লক্ষ শূন্যের বিরুদ্ধে আপনারা জানেন বদরের ময়দানে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো জন কাফেরদের সংখ্যা ছিল অনেক কিন্তু মুসলমানরা বিজয় অর্জন করেছে প্রত্যেকটা যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল বেশি মুসলমানদের সংখ্যা ছিল প্রায় অধিকাংশ যুদ্ধে এই একই অবস্থা ছিল কিন্তু মুসলমানরা বিজয় অর্জন করেছে আমি বিশ্বাস করি এখানে যারা আর্সেম প্রত্যেকের মনের মধ্যে যদি বিজয় শপথ থাকে আমরা ইনশাল্লাহ বিজয় অর্জন করবই করব এই দৃঢ় প্রত্যয় যদি গ্রহণ করতে পারি অবশ্যই অবশ্যই আমার বিজয় অর্জন করবো কোনো সন্দেহ নেই এই ভোট যুদ্ধে বিজয় করার জন্য আমাদেরকে দুইটা জিনিস ব্যয় করতে হবে একল শ্রম অর্থ ঠিক না ভাই অর্থ এবং সময় ব্যয় করতে হবে আপনি কি ভেবেছেন নির্বাচনের যুদ্ধ অংশগ্রহণ করার আগেও আপনার সংগঠনের যে সময় ব্যয় করতেন আজও কি শুধু একই পরিমাণের সময় ব্যয় করবেন না আমার পরীক্ষা সামনে বিগত দিনে যেই পরিমাণ পড়াশোনা করেছি পড়াশোনা বাড়বে না কমবে যেহেতু সামনে পরীক্ষা এখন আমাদের পরীক্ষা আসছে আমরা পরীক্ষা দেব এখনও যদি সেই আগের মতোই সময় দেন আগের মতোই অর্থ দেন হবে না কি করতে হবে আমাদের সময়কে বাড়াতে হবে আগে এত ঘন্টা আমরা দোকানদারি করতাম সেখান থেকে সময় কমাতে হবে আগে এত ঘন্টা সময় ব্যবসা করতাম সেখান থেকে সময়কে কমাতে হবে সময়টাকে কোথায় লাগাবো আড্ডার মধ্যে না এই যুদ্ধের ময়দানে লাগাতে হবে আপনি কেন বুঝেন না কেন বুঝতে চান না এটি এমন একটা যুদ্ধ যে যুদ্ধের মধ্যে যদি আমরা বিজয় অর্জন করতে পারি তাহলে ইসলাম বিজয় অর্জন করবে মানবতা বিজয় অর্জন করবে দেশ বিজয় অর্জন করবে ইসলামী আন্দোলন কি চায় ইসলামী আন্দোলন চায় ইসলামী হুকুমতের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে সম্মতা থাকবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে ইনসাব ভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এইটাই তো চাই সাম্য আমরা সবাই সমান আমরা সবাই আশরাফুল মাখলুকাত ঋষি কামার চামার শ্রমিক মজদুর যে হোক না কেন সে নাপিত হোক না কেন সে একজন ম্যাতোর হোক না কেন সে একজন মানুষ আশরাফুল মাখলুকাত তাকে মর্যাদা দিতে হবে আজকে আমরা কি করি আজকে আমরা কুকুর নিয়ে ছবি তুলতে নিজেকে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি আজকে বিড়ালকে কোলে নিয়ে আমি ছবি তুলতে আনন্দবোধ মনে করি অর্থাৎ আমি যে আমি কি পারবো একটা মেথরের কাঁধে হাত দিয়ে ছবি তুলতে ঋষির পারি না একটা চামারের কাঁধে হাত দিয়ে আমি ছবি তুলতে লজ্জা পাই আশরাফুল মখলুকাত নাপিতের কাঁধে হাত দিতে আমার লজ্জা লাগে মুসির কাঁধে হাত দিতে আমার লজ্জা লাগে মেতুরের কাঁধে হাত দিতে আমার লজ্জা লাগে অথচ কুকুরকে কোলে নিতে আমার লজ্জা লাগে না বিড়ালকে কোলে নিতে আমার লজ্জা লাগে না আপনি কি বুঝতেছেন এই মানবতার অবস্থা কোথায় চিন্তা করতে পারছেন কোথায় মানুষ আর কোথায় কুকুর কোথায় মানুষ আর কোথায় বিড়াল না আমরা কি চাই এই প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে চাই যেই হোক না কেন আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স চুয়ান্ন বছর আজকে হাজারো মানুষ খোলা থাকবে এটা মেনে নেওয়া যায় না আজকে বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে এটা সহ্য করা যায় না আজকেও বাংলাদেশে ক্ষুধার তার মা তার বাচ্চাকে বিক্রি করে দিবে এটা মেনে নেওয়া যায় না আজকেও ক্ষুদার তার সংসার চালাতে না পারার কারণে পরিবারের সবাই আত্মহত্যা করছে বাংলাদেশে এটা কোনো অবস্থা দিয়ে যায় না আজকে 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 কেন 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 মানুষ মানুষ থাকবে থাকবে চিকিৎসার অভাবে মানুষ ধুকে ধুকে মরবে আজকে কেন হাজারো গরিবের সন্তানেরা তারা শিক্ষা শিক্ষিত হতে পারবে না অর্থের অভাবে রাষ্ট্র কি জিনিস আমরা রাষ্ট্র সম্পর্কে অনেকেই জানি না আমাদের সমস্যা গানে আমরা রাষ্ট্র মনে করি দখলদারি করা রাষ্ট্র মনে করি অন্যায় করে ঘোরার সুযোগ করে দেয়া এটার নাম রাজনীতি মনে করি এটা সম্পূর্ণ ভুল আমরা রাজনীতি কি মনে করি দখল বাড়ি করা আমি রাজনীতি কি মনে করি চাঁদাবাজি করা টেন্ডারবাজি বাজি করা আমি ধর্ষণ করে উপেন ঘুরবো আমার বিচার হবে এর নাম রাজনীতি না রাজনীতি শব্দের অর্থ রাজার নীতি অথবা নীতির রাজা যেরকম রাষ্ট্রের বড় পদকে রাজপথ বলা হয় হাঁসের মধ্যে বড় হাঁসকে রাজহাঁস বলা হয় নীতির মধ্যে শ্রেষ্ঠ নীতিকে রাজনীতি বলা হয় রাজনীতি করবে কারা গুন্ডারা এখানে তাদের কাজটা কি ধর্ষকেরা এখানে তাদের কাজটা কি জালেমেরা চোরেরা খুনিরা এখানে তাদের কোনো কাজই নেই রাজনীতি কোনো আদর্শবান ব্যক্তিরা নীতিমান ব্যক্তিরা চরিত্রবান ব্যক্তিরা যারা যারা আল্লাহর ভয় আছে তারা রাজনীতি করবে অথচ আজকে আমরা কি করতেছি যত গুন্ডা পান্ডা এমনকি অবস্থা দাঁড়িয়েছে আসছি তখন মানুষ বলতো রাস্তাঘাটে আপনার এই কাজ আসছেন কেন তার মানে এই কাজটা এত পচা এত কান্দা এত নিকৃষ্ট এখানে করে ভালো মানুষ আসতে পারে এটা মানুষের মধ্যে ছিল না এটা ধারণা আমাদের ছিল না আমি তখন কি বলেছি ভাই দেখেন ঘরের মালিক যদি ঘরে না থাকে সেখানে সাপ বিচ্ছু বাসা বাঁধবি মালিক যদি জমিনে না না? যায় হবে জঙ্গল কি ঠিক এখন যদি আপনার জমিনের মধ্যে জঙ্গল হয় তা মালিকের কাজটা কি জঙ্গলকে সাফ করা যদি ঘরের মধ্যে মালিক না যায় সেখানে হিংস্র প্রাণী বাসা বাঁধবি ঠিক আমি মনে করি আজকে ভালো মানুষগুলি রাজনীতিতে অংশগ্রহণ না করার কারণে এখানে চোরের ডাকা আসছে ব্যবসায়ীরা এখানে চলে এখানে চলে এই মাঠটাকে দখল করে ফেলছে এখন কি করতে হবে ভালো মানুষগুলি সেখানে যেতে হবে ঘরের মালিক যদি ঘরের মধ্যে যায় আস্তে আস্তে সাপ পালিয়ে যাবে যদি জমিনের মালিক জমিনে যায় সেখানে জঙ্গল বাদ দিয়ে জঙ্গল সাফ করে সেখানে ফসল ফলানো শুরু হবে আমি বিশ্বাস করি আজকে যদি রাজনীতি ময়দানে ভালো চরিত্র চলে আসে তাহলে এই বদমাশা পালাতে বাধ্য হবে ই আর আসুন না আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়ার চেষ্টা করি এই দেশটা দেশ নাই সব ধ্বংস হয়ে গেছে এই আপনাদের গাজীপুরে বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে এটা এটা কি সম্ভব এটা কি রাজনীতি হ্যাঁ আচ্চার্য বিষয় একজন ব্যক্তি চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে তাকে রিকংসভাবে যে হত্যা করা হয়েছে আপনারা সবাই দেখেছেন আপনাদের গাজীপুরের ঘটনা সবচেয়ে বেশি খুন হয়েছে গাজীপুর জেলায় চব্বিশের পরে সবচেয়ে বেশি খুন হয়েছে গাজীপুর জেলায় এটা কেন হবে রাজনীতি রাজনীতি মানুষের শান্তির জন্য স্টেট কেন সৃষ্টি হয়েছে স্টেট কেন সৃষ্টি হয়েছে স্টেটের কারণটা কি আমরা কেন এখানে বাসার সৃষ্টি করেছিলাম কেন প্রাইম মিনিস্টার সৃষ্টি করেছিলাম আমরা এখানে সেপারেশন অব পাওয়ারকে পাওয়ার পাওয়ারকে আমরা কেন বিন্যস্ত করেছিলাম এর কারণটা কি মানুষের শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমরা রাজনীতি করি রাজনীতি করার কারণে আজকে হাজারো মানুষগুলি জেলে ধুকে ধুকে মরতেছে এই রাজনীতির কারণে হাজারো নির্দোষ মানুষগুলি ফাঁসির ঝুলছে এই রাজনীতি করার কারণে নিরহ মানুষগুলি দেশ হয়েছে এর নাম তো রাজনীতি না রাজনীতি হয়েছিল মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য তাদের পাশে দাঁড়াবার জন্য আপনি কি জানেন স্টেটের কাজটা কি ধরেন এই বিল্ডিংটা একজন সাধারণ মানুষের নিরহ মানুষের এই গাজীপুরের গুরু গুন্ডারা এই বিল্ডিংটা দখল করে ফেলেছে এখন এই নিরহ মানুষ কি তার মোকাবেলা করতে পারবে এখন কি করবে রাষ্ট্র কি বলতেছে রাষ্ট্র বলতেছে তোমার কোনো টেনশন নাই তুমি নিরহ তুমি দুর্বল তোমার পাশে আমি আছি এর নাম হস্ত ওই দুর্বল মানুষের পাশে দাঁড়িয়ে দুর্বল মানুষকে এই বিল্ডিংটা গুন্ডাদের থেকে হস্তান্তর করার নামই রাষ্ট্র রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্রের কাজটা হলো এই তুমি ক্ষুধার্ত তুমি কামাই করতে পারো না রাষ্ট্র কি বলে আমি তোমার পাশে আসি তোমার ক্ষুধার দায় দায়িত্ব আমার তুমি ক্ষুধাহীন থাকবা না ক্ষুধার্ত থাকবা না তুমি প্যাট পুরে কিভাবে খেতে পারো সে দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জানেন তুমি বস্ত্রহীন কাপড় ক্রয় করার পয়সা তোমার কাছে নেই রাষ্ট্র কি বলবে জানেন আমি রাষ্ট্র আমি তোমার পরিধানের ব্যবস্থা করতেছি তোমার কোনো টেনশন নেই রাষ্ট্র কী জিনিস তুমি গৃহহীন তুমি খোলা আকাশের ঘুমাচ্ছ তোমার বাড়ি তোলার কোনো পয়সা নেই রাষ্ট্র কি বলবো জানেন তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে আসি তোমাকে কি ঘরের ব্যবস্থা আমি করবো এর নাম রাষ্ট্র রাষ্ট্র কী জিনিস তুমি চিকিৎসায় ঢুকে ধুকে মরছো রাষ্ট্র কি বলবে জানেন তোমার কোনো টেনশন নাই তোমার কাছে অর্থ নেই চিকিৎসা করার আমি রাষ্ট্র তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব। এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস তুমি গরিবের সন্তান অনেক মেধাবী শিক্ষা শিক্ষিত আর পয়সা তোমার কাছে নেই রাষ্ট্র কি বলবে আমি তোমার পাশে আছি তোমার মেধাকে কাজে লাগাবার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি আমি তোমাকে উচ্চ শিক্ষা শিক্ষিত এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস জানেন আপনি একটা মিথ্যা মামলায় পড়ে গেছেন উকিলের পয়সা দেওয়ার মতো পয়সা আপনার কাছে নেই রাষ্ট্র কি বলছে আমি তোমার পাশে আছি তোমাকে খালাস করার দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি বলে জানেন তুমি হাঁটতেছ রাস্তা ভাঙ্গা চলতে পারো না ওই রাস্তা মেরামতের দায়িত্ব আমার আমি মেরামত করে দেব। কি জিনিস রাষ্ট্র হলে এই যে তুমি ঘুমাবে আরাম করবে পাহারা পাহারাদের করবেন না রাষ্ট্র রাষ্ট্র বলতে আমরা কি মনে করি জুলুম অত্যাচার অবিচার খুন খারামি এটা রাষ্ট্রের সংখ্যার মধ্যে পড়ে না আমরা রাষ্ট্র সম্পর্কে জানি না আমাদের মূল সমস্যা এই বড় অবকাশের জন্য সব জনগণ এই বড় অবকাশের জন্য সব জনগণ কাল তা আবার কিভাবে আচ্ছা যে বিষয় আপনারা যখন মসজিদের ইমাম নির্বাচন করার সময় কত পরীক্ষা নিরীক্ষা করেন এই ব্যক্তি কেমন এই নামাজ পড়ার যোগ্যতা রাখে কি রাখে না তার বাড়ির অবস্থা কি ঘরের অবস্থা কি ব্যক্তিগত আমল কি আপনি এত ইন্টারভিউ নেন একজন ইমামকে নির্ধারণ করার জন্য ইমাম সাহেবদের অর্থ নেতা মসজিদের ইমাম নেতাকে নির্বাচন করার জন্য আপনি এত পরীক্ষা নিরীক্ষা করেছেন আর রাষ্ট্রের নেতাকে নির্বাচিত করার সময় আপনার কি পরীক্ষা ছিল আপনার ইন্টারভিউ ছিল কিচ্ছু না এক দেশ এক দেশ এক দেশ ইমাম সাহেবের পিছনে হাজারো খাজাখোর মদ হাজারো খারাপ লোকগুলি নামাজ পড়ে কিন্তু সে কি বলে মোহতারি কি বলে আমি খারাপ হই হই ইমাম সাহেব ভালো হতে হবে কি বলে কি বলে না কি বলে আমি খারাপ হই হই ইমাম সাহেব তা তুমি এই কথা কেন বলো না আমি খারাপ হই হই আমার এমপি ভালো হতে হবে আমি খারাপ হই আমার মিনিস্টার ভালো হতে হবে আমি খারাপ হই হই আমার প্রেসিডেন্ট ভালো হতে হবে আমার প্রাইম মিনিস্টার ভালো হতে হবে অথচ তুমি কি বলো রাষ্ট্র নির্বাচন করার সময় তাহলে আমি যেই পরিমাণে খারাপ আমার এমপি তার চেয়ে বেশি খারাপ হতে হবে আমি সেই পরিমাণ চোর আমার এমপি তার চেয়ে বড় চোর হতে হবে আমি যত বড় ডাকাত আমার এমপি তার চেয়ে বড় ডাকাত হতে হবে এর জন্য তো রসগোল্লা হয়ে গেছে গোল্লা গেছে সব আসো এই যুদ্ধ অবতীর্ণ হয়েছে এই যুদ্ধ বিজয় অর্জন করতে হবে ইনশাআল্লাহ নহে সমাপ্ত কর্ম অবকাশ কোথায় বিশ্রামের আজকের থেকে ইনশাআল্লাহ সময় ব্যয় করবো অর্থ ব্যয় করবো হাজারো মানুষ এখানে আসেন যারা চব্বিশটা ঘন্টা সময় ঘুমের সময় টেনশন করে এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায় কিভাবে এখানে যারা আসেন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মিনিমাম বারো ঘন্টা অথবা আট ঘন্টা অথবা ছয় ঘন্টা মিনিমাম চারটা ঘন্টা সময় আগামী পরীক্ষা রেজাল্ট বের হওয়ার আগ পর্যন্ত বারো আট ছয় মিনিমাম চারটা ঘন্টা সময় আমি আল্লাহর আল্লাহর ব্যয় করার জন্য রাজি কি ইনশাল্লাহ সবাই রাজি মিনিমাম চারটা ঘন্টা সময় এই যুদ্ধের সময় পরীক্ষার সময় কেউ বারো ঘন্টা কেউ আট ঘন্টা কেউ ছয় ঘন্টা কেউ চারটা ঘন্টা ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহ হুকুমত কায়েম করার জন্য ব্যয় করবো রাজি আছে ইনশাআল্লাহ কে কে রাজি আছে দুই হাত তুলে নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক জায়গায় বলি আপনি আল্লাহর কুতুব কি এত ভালোবাসেন শাইখ রাহমাতুল্লাহ আলাইহির মুহাব্বতে গদ গদ হাত পাকে কে মুহাব্বত করেন আপনার সংগঠনকে মুহাব্বত করেন ইসলামী আন্দোলনকে মুহাব্বত করেন অথচ আপনার তরফ থেকে একটা ফেস্টুনি দেন নাই একটা ব্যানার দেন নাই এই محبت এলো আমি সন্তানকে محبت করি তার জন্য সব কিছু উজাড় করে দেই স্ত্রীকে محبت করি তার জন্য সব কিছু উজাড় করে দেই আমি আমার সঙ্গীকে محبت করি তার জন্য কি উজাড় করেছেন ঠিক ঠিক কি ভাই করেছেন আমাকে বলুন একটা ব্যানার দেন নাই একটা ফেস্টুড়ি দেন নাই আপনি সাতার محبت করেন যাকে যে মহাব্বাত করে তার জন্য সে ত্যাগ করে যাকে যে মহাব্বাত করে তার জন্য কি করে আপনি কি ত্যাগ করছেন কোনো ফ্যাস্টুনি নাই তো ব্যানার নাই পোস্টার দেন নাই এমন দেন নাই মিনিমাম কয়েকটা ব্যানার কয়েকটা ফেস্টুনি যে যত পারেন ইসলামের প্রচারের জন্য ফেস্টুনি দেবেন ব্যানার দেবেন সময় দিবেন অর্থ দিবেন পরিকল্পিতভাবে কাজ করবেন আমার যে দায়িত্ব দায়িত্ব সেই পালন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আমাদের এখান থেকে ডাক্তার হানিফ সাহেব হাত পাকা পুর নির্বাচন করবে ইনশাল আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন হানিফ সরকার সাহেব কি